হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গুরুদেবের জয়, জয় গুরুদেবের জয়, জয় গুরুদেবের জয়, জয় রাধা কৃষ্ণের জয়, জয় গৌর নিতাই সীতানাথের জয়, জয় সকল সনাতনী ভক্তদের জয়, জয় সর্বভক্তদের জয়। হরে কৃষ্ণ। আজ আমি যে আলোচনা নিয়ে আসছি তা হলো মানুষ কোন কোন রোগে ভোগ করে, কোন কোন রোগ তার ভোগ করতে হয় এই জগতে এসে। মানুষ সাধারণত দুইটি রোগে সারা জীবন আক্রান্ত হয়ে থাকে। এই দুইটা রোগ যে কোনো মানুষেরই আছে। কি? দৈহিক ও মানসিক রোগ। দৈহিক মানে দেহের যেই রোগ হয় এটাকে বলা হয় দৈহিক রোগ। মানসিক রোগ মানে মনের বা আত্মার যে রোগ হয় তা হলো মানসিক রোগ। আমাদের দেহ পঞ্চভূতের দ্বারা গঠিত তন্ময় দেহ। এই দেহটা অস্থায়ী, সারা জীবন কিছু না কিছু রোগ লেগেই আমাদের থাকে, কাউকেও ছেড়ে দেন না এই রোগে। এমন কোনো লোক নাই বলতে পারবে না আমার কোনো দিন রোগ হয় নাই। রোগ কোনো আপন পর তার হিসাব করেন না, কে সাধু কে সন্ন্যাসী, কে সৎ কে অসৎ, কেউ চোর কেউ ভালো, এ সমস্ত হিসাব নাই রোগের। দেহ চলার পথে যদি নিজের হিসাব মতো নিজে চলতে পারেন, হিসাব কীরকম? নিয়মিত আহার বিহার কর্ম যাই কিছু করে যদি নিয়মিত করে থাকে। আহার মানে কি? খাওয়া দাওয়া, যাহা খায়া জীবন বাঁচে, এই খাওয়াই মানুষের বাঁচা। আবার খাওয়াতেই মানুষের কিন্তু এই রোগ ব্যাধি মৃত্যুর পথে টেনে নেয়। তাই পরিমিত আহার বিহার করতে হয়, তাতে কি হয়? রোগে কোনো আক্রান্ত হয় না। এই আহার বিহার যদি পরিমিত না করে তাহলে রোগে আক্রান্ত হয়ে যায়।
এখন কথা হইল, আবার কেহ কর্মফলে কিন্তু রোগ ভোগ করেন, দেহের উপরে অত্যাচার করো, নিজের রোগ নিজেই আবার ডেকে আনেন। অনেকে যে তামসিক আহারগুলা করে, এটা জেনে শুনেও সবাই করতে আসেন। ধূমপান, নেশা, মদ্যপান, এই যে নেশাগ্রস্ত জিনিসগুলা, এগুলাতে কি হয়? দেহের ক্ষতি হয়। তাই নিজের রোগ নিজে আমরা ডেকে আনি। এই অনিত্য দেহ রোগ সমাধানের জন্য কিন্তু আবার এই জগতে কিন্তু সমাধান করার ব্যবস্থা রয়ে গেছেন। ডাক্তার কবিরাজ আছেন, তাদের দ্বারাতে আমরা দেহে রোগ হইলে রোগ নিরাময় করি। ভগবান দেহ রোগের সমাধান দিয়েছেন, ঔষধ খাইলে এই দেহ রোগ নিরাময় হয়। এখন যে মানসিক রোগ ঔষধে বা কোনো ক্রিয়া করে না। এই জগতের ওষুধ খাইয়া কারো যদি মনের ভিতরে বা আত্মার ভিতরে যদি কোনো রোগ হয়, দুশ্চিন্তা, দুর্ভাবনা, কারো প্রতি আঘাত পাওয়া, এই যে রোগগুলা, এটা কিন্তু মানসিক রোগ। এই মানসিক রোগ কিন্তু ঔষধও কাজ হবে না, কারণ মন, অন্তরাত্মা এগুলা কিন্তু দেখা যায় না, এগুলি কোনো দেখার জিনিস না। যাহা দেখা যায় না তার চিকিৎসা করবেন কি করে? আমরা এই যে ভিতরে যে আঘাত পাই, হৃদয়ে আঘাত পাই, অন্তরে আঘাত পাই, এই যে আঘাতগুলা পাইলে আমাদের দেহের যেই এই মানসিক রোগ হয়, এই রোগগুলা আমরা কিন্তু দেখতে পাই না। যেহেতু দেখতে পাই না, তার চিকিৎসা কি করে হবে? আত্মা কিন্তু চিন্ময়, আত্মা এই জগতের নয়, কিন্তু সে চিন্ময় জিনিস। আমাদের এই দেহটা কিন্তু এই জগতের পঞ্চ মহাভূতে তৈরি, কিন্তু যে আত্মাটা আমাদের ভিতরে আছে, সেই আত্মাটা কিন্তু ভগবানের কৃপায় আমরা এই আত্মা লাভ করেছি। এটা কিন্তু ভগবানের অংশ।
এই ভগবানের অংশ, তাই এই আত্মাটাও চিন্ময়। তাই এই আত্মার কিন্তু খাদ্য আছে। আমরা সবাই, আমরা কিন্তু দেহের খাদ্য দিয়ে থাকি, কিভাবে ভালো থাকবো, আর রোগ ব্যাধি হইলে দেহের ওষুধ দিয়ে থাকি, কিভাবে সুস্থ থাকবো ওষুধ খেয়ে, বা রোগ ব্যাধি থেকে নিরাময় থাকবো। কিন্তু আত্মার কিন্তু খাদ্যের প্রয়োজন আছে, তারও আত্মারও রোগ হয়। এই আত্মার খাদ্য বা রোগ, এই রোগগুলা দূর করতে হবে এবং আত্মার খাদ্য দিতে হবে। কীরকম? আমাদের আত্মার খাদ্য কি? এই আত্মা এমনই জিনিস, যেখান থেকে আসে সেখানে চলে যায়। ভগবান আত্মা দিয়েছেন, আবার আত্মা কিন্তু দেহ ত্যাগ করলে সে স্থানে চলে যায়, তারপর কর্মফল অনুসারে আসা যাওয়া করে। এই আত্মার খাদ্যটা হইল একমাত্র, যেহেতু চিন্ময় জিনিস, ভগবান চিন্ময়, তাই ভগবানকে স্মরণ করা, ঈশ্বরকে স্মরণ করা, ঈশ্বরের গুণকীর্তন শ্রবণ করা এবং এই ঈশ্বরের গুণগান গাওয়া, এগুলা কিন্তু এই আত্মার খোরাক। যদি কেউ কৃষ্ণ কথা বা ভগবান পরমেশ্বরের কথা শ্রবণ করে, তাহলে কিন্তু আত্মাতে শান্তি পায়, আত্মার তখন খাদ্য হয়ে যায়। আমরা যদি কোনোখানে সৎ কথা, সাধু কথা এবং ভগবানের গুণকীর্তন যদি শুনি, যতক্ষণ আমরা বসে থাকি ততক্ষণ কিন্তু কোনো বিষয় বাসনায় আমাদেরকে জড়ায় না, যে কি আছে, কোনখানে কি আছে, কোন বিষয়ের ভিতরে বাড়িতে কি রয়ে গেছে, এ সমস্ত চিন্তা থাকে না। যখনই ওইখান থেকে বাহির হয়ে হয়, তখনই তাদের আবার বিষয়ে আক্রান্ত করে। এই যে ভগবানের গুণকীর্তন শোনার বা যখন শুনছেন বা ভগবানের গুণকীর্তন করছেন, তখন কোথায় ছিল? তখন সেই চিন্ময় আত্মার খাদ্য দিয়েছিল, তাই আত্মা সুস্থ, শান্ত ছিল তখন। তাই সে আত্মার খাদ্য পেয়ে আত্মা ততক্ষণই শান্ত ছিল। এই যে আত্মার খাদ্য, এই জিনিসটা কি? আত্মার খাদ্য হইলে একমাত্র ভগবানের নাম স্মরণ করা, ভগবানের সাধন ভজন করা, তাতে কিন্তু আত্মায় তৃপ্তি পায়। এবং সৎসঙ্গ করা, সৎসঙ্গ, সাধু সঙ্গ এবং ভালো লোকের যদি সঙ্গ করা হয়, তাদের কাছ থেকেও আত্মার খাদ্য আমরা পেয়ে থাকি। তাই আমরা আত্মাকে খাদ্য দিতেছি না। আমাদের প্রত্যেকেরই প্রয়োজন যে আত্মাকে আত্মার খাদ্য দেওয়া উচিত। এখন আত্মা যে অসুস্থ হয়, মন আর আত্মার সাথে জড়িত। এই যে আমাদের মানসিক রোগগুলা হয়, এর একমাত্র কারণ আমরা বিষয় চিন্তায় কি করি, বিষয় চিন্তায় আক্রান্ত হয়ে যাই। যে যাহা করা উচিত নয় তাহাই আমরা সেই চিন্তা করতে ভালোবাসি। ধন সম্পদ, টাকা পয়সা এই করার বা স্ত্রী পুত্র সন্তান এদেরকে আমরা জন্ম দিয়ে লালন পালন করব, এটা কিন্তু আমাদের কর্তব্য। কিন্তু এই কর্তব্য করতে গিয়া আমরা করি কি, এইখানে আক্রান্ত হয়ে যাই। এই কর্তব্যগুলা করারও কিন্তু সিস্টেম আছে। যদি কেউ নিয়মিত সে বুঝতে পারে, এই সংসারে থাইকাও ভগবানকে সে লাভ করতে পারে। যাই কিছু করা হোক না কেন, এই সংসারের দায়িত্ব যদি তার উপরে ছেড়ে দেওয়া হয় যে আমি কর্ম করি, আমি কি হবে না হবে একমাত্র তুমিই বোঝো, তোমার সংসার তুমিই দেখো, আমার কর্ম, আমি তোমার দাস, তাই আমার কর্ম আমি করতেছি, আর তুমি একমাত্র এর সহায়। যখনই আত্মনিবেদন করে তার প্রতি কর্ম করল, ওই কর্মে তাকে আক্রান্ত করতে পারে না এবং কর্মে তাকে পাপও স্পর্শ হয় না। তাই আমাদের এই যে রোগ থেকে বাঁচার জন্য এই মানসিক রোগ একমাত্র গুরুর আশ্রয় নিতে হয়। সাধু গুরুর আশ্রয় নিলে আমরা এই মানসিক রোগ থেকে দূরে থাকতে পারি, মনকে তারা সান্ত্বনা দিতে পারে। যখন আমরা আত্মা সম্বন্ধে শুনব, আত্মতত্ত্ব যখন শুনব, তখন আমাদের এই বিষয় বাসনা এরা কিন্তু দূরে সরে যায়। তাই আমরা কিন্তু ওইখানে যাই না, কারণ আমাদের কিন্তু সে আত্মতত্ত্ব জ্ঞান আসে নাই, কিন্তু আমরা কখনো চেষ্টা করি নাই। আসলে সকলেরই উচিত যে আত্মতত্ত্ব জ্ঞান রাখা উচিত, কারণ মৃত্যুর পর এই আত্মাই চলে যাবে, এখন দেহটা তো পরেই রবে, বিচার কার হবে? এই যে আমার জীবাত্মাটা আছে না, তারই কিন্তু বিচার হবে, কিন্তু ওই দেহের কোনো বিচার নাই। দেহ দিয়ে আমি অন্যায় যাই কিছু করছি, আমার আত্মার সাহায্যে মনের দ্বারাতে আমি এই অন্যায় পাপ পুণ্য যাই করেছি কেন, পাপও করেছি পুণ্য করেছি। তাই আমাদের একমাত্র আত্মদর্শিক হওয়া উচিত, আত্মতত্ত্ব জ্ঞান রাখা উচিত। ভগবান যেহেতু আত্মারূপে আছেন, তাই আমি আজ যে আলোচনা করলাম, এটি হলো মানুষের কোন কোন রোগে মানুষ ভোগে। এক হলো দৈহিক রোগ, এই দেহের সাধারণত রোগ হবেই, আর আরেকটা হলো মানসিক রোগ। মানসিক মানে মনের বা আত্মার। এই দুইটা রোগের সম্বন্ধে আমি আলোচনা করলাম। যে মানসিক রোগ একমাত্র ভগবান ঈশ্বরকে স্মরণ করা, ঈশ্বরের প্রতি আত্মনিবেদন করা, গুরুর আদেশ পালন করা, এতে মানসিক রোগ দূর হয়ে যায়। এবং সৎ এবং সৎ লোকের সঙ্গ করা, সাধুর সঙ্গ করা, এই হলো আজকের আলোচনা। এতে যদি কোনো ভুল ত্রুটি হয় আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমি আর আলোচনা এখানে আমি বিশ্রাম রাখলাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। যদি আমার চ্যানেলটিকে ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ।